যাই <laughs> মানুহ <disappointment laughs> ঠিক আছে বিসমুল্লাহ রহমানুর রাহিম নাহমাদুহানুসলি আল্লাহ রাসুলকার সম্মানিত সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরিক আপনারা দেখেছেন একজন গেস্ট বদ্ধলোক আপনাদের সামনে দিয়ে এখন বেরিয়ে গেছে উনি হচ্ছেন রাশিয়ার বর্তমান অ্যাম্বাসেডের ওনার ফার্স্ট সেক্রেটারি সহ উনি আমিরি জামাতের সাথে দেখা করার জন্যে আজকে আমাদের অফিসে ভিজিট করেছেন অ্যান্ড ফারেব এটা হচ্ছে ফার্স্ট টাইম কোনো রাশিয়ান অ্যাম্বাসিডার আমাদের অফিসে এই অফিসে আসছে আমাদের সাথে সবসময় যোগাযোগ আছে ছিল কিন্তু অফিসিয়ালি রাশিয়ান অ্যাম্বাসেডার প্রথমবার জামাত অফিসে আসছেন এবং বাংলাদেশের বর্তমান অনগোয়িং পরিস্থিতি রাশিয়া বাংলাদেশ রিলেশনশিপ এবং ইনভেস্টমেন্ট আগামী দিনে জামাত ইসলামী কী ধরনের বাংলাদেশ দেখতে চায় এবং আমাদের আন্তর্জাতিক যে সম্পর্ক ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা দুটি বিষয়ে একমত হয়েছি যে বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট আরও বাড়বে সাপোর্ট থাকবে আপনারা জানেন যে একাত্তর সালে রাশিয়া বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ভূমিকা পালন করছে আমরা সেই জন্য কৃতজ্ঞতা জানিয়েছি এবং তারা বাংলাদেশ জামাত ইসলামীর সাথেও এখানে একটা রেগুলার অ্যাঙ্গেজমেন্ট থাকতে চায় এঙ্গেজমেন্ট চা এবং আমরাও বলেছি যে হ্যাঁ আমরা রাশিয়ার সাথে আমাদের অ্যাঙ্গেজমেন্ট থাকবে এবং আমাদের এই এঙ্গেজমেন্টটা কন্টিনিউ করবে আন্তর্জাতিক ইস্যুতে এবং বাংলাদেশের ডেভেলপমেন্টে আমরা পারস্পরিক সহযোগিতা কদ্দূর করা যায় সেইভাবে আমরা একসাথে কাজ করব এই ছিল মূল কথা তো আজকে এই প্রেস ব্রিফিংয়ে আমার ডান পাশে আছে যাকে আপনারা সকলেই চিনেন আমাদের দলের মাননীয় সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য মিয়া গুলাম পরোয়ার এবং তারও ডানে আছেন আমাদের মোবারক হোসেন ভাই আমাদের সেন্ট্রাল হায়েস্ট যে বডি অ্যাফেক্স বডি নির্বাহী এটার সদস্য এবং নানা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন আমার বায়ে আছেন আমাদের আরেকজন মাননীয় ডিপুটি আমির নাইবে আমির এবং সাবেক সংসদ সদস্য আনোয়া শামসুল ইসলাম সাহেব উনি আবার চিটাঙের যে ইসলাম ইউনিভার্সিটি আছে সে ট্রাস্টের উনি চেয়ারম্যান তার বা আছে রফুল ইসলাম খান যাকে আপনারা সকলে আবার চেনেন সবাইকে প্রতি চিনেন আমাকে ছাড়া তো আজকে এই ব্রিট আমরা স্বল্প সময়ের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের সকলকে ধন্যবাদ হ্যাঁ নির্বাচন নিয়ে কথা হয়েছে কখন হইতে পারে এবং সেখানে আমাদেরকে কথাবার্তা আছে পারে জি তাহলে ধন্যবাদ সবাইকে জি আসসালামু আলাইকুম রহমদুল না আসলে আজকে একটা কাটিসি ভিজিট হয়েছে সুতরাং আমরা অত ডিটেলসে যেতে চাইনি ধন্যবাদ স্যার থ্যাংক ইউ